ঈদুল আজহার আনন্দের আরেকটা উপলক্ষ হইল কুরবানি। কুরবানীর ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম থেকে শুরু। ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র ছেলে ইসমাইল ইসলাম ছিলেন তখন। কুরবানির ঘটনার সময় ইব্রাহিমের একমাত্র ছেলে ছিলেন। দ্বিতীয় ছেলের জন্ম হয়েছে কুরবানির ঘটনার পরে। যখন আল্লাহ কুরবানির হুকুম দিলেন তখন ইব্রাহিমের একমাত্র ছেলে ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। কোনো কোনো ঐতিহাসিক বিবরণ মতে তখন তার বয়স ছিল চোদ্দ বৎসর। বাবার একমাত্র ছেলের যখন চোদ্দ বৎসর বয়স হয় তখন বাবা এই ছেলেকে নিয়ে ভবিষ্যৎ জীবনের অনেক স্বপ্ন দেখে, অনেক স্বপ্ন দেখে। ছেলের ভবিষ্যতে অনেক কিছু করবে, অনেক কিছু সুনাম, অনেক কিছু অর্জন হবে এই ছেলের মাধ্যমে। বাবার ঠিক স্বপ্ন, এই স্বপ্ন দেখার মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইলেন। কি স্বপ্ন দেখাইলেন? স্বপ্ন দেখাইলেন তিনি তার ছেলেকে মাটিতে শোয়াইয়া ছুরি হাতে নিয়ে তাকে জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ এইভাবে স্বপ্ন না দেখাইয়া ডাইরেক্ট বলতে পারেন পারতেন তোমার ছেলেকে জবাই করো, তোমার ছেলেকে জবাই করো, এরকম ডাইরেক্ট হুকুম না দিয়া স্বপ্নে দেখাইলেন কেন? বিভিন্ন কারণ আছে। আল্লাহর বহু বিভিন্ন কাজের মধ্যে বহু রকমের হেকমত থাকে, কৌশল থাকে, রহস্য থাকে। আল্লাহ ইব্রাহিমকে সরাসরি হুকুম না দিয়া স্বপ্নে দেখানির যত রহস্য আছে এর মধ্যে একটা রহস্য হইল, আল্লাহ যদি হুকুম দিতেন তোমার ছেলেকে কুরবানি করো, তাহলে গলা না কাটা পর্যন্ত কুরবানি হইত না। গলা কাটবার আগে কুরবানি হয় না গলা কাটলে পরে? আল্লাহ যদি হুকুম দিতেন তোমার ছেলের কুরবানি করো, তে গলা না কাটা পর্যন্ত আল্লাহর হুকুম পালন হইত না। অথচ আল্লাহর ইচ্ছা গলা কাটানি উদ্দেশ্য না, কুরবানিটা কেমনে, কুরবানি দিতে প্রস্তুত কিনা, তোমার অন্তরটা তৈরি কিনা, এটা পরীক্ষা করা উদ্দেশ্য। এই কারণে আল্লাহ সরাসরি কুরবানি করো হুকুম না দিয়া স্বপ্নে দেখাইছেন। স্বপ্ন সম্পর্কেও আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা প্রসঙ্গে আপনাদেরকে স্বপ্ন সম্পর্কে অনেক মূলনীতি, মূল্যবান মূলনীতি বলে দিয়েছি। নবীগণকে স্বপ্ন দেখান একমাত্র আল্লাহ। নবীগণকে শয়তান কোনোদিন স্বপ্ন দেখাইতে পারে না। নবীগণের উপর শয়তানেরই অধিকার চলে না। এই কারণে নবীগণ যত স্বপ্ন দেখেন সবগুলি শতকরা একশো ভাগ সত্য। নবীগণের স্বপ্ন শতকরা একশো ভাগ সত্য। উম্মতে যদি স্বপ্ন দেখে তাহলে তার স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্নের নাম খিয়ালি, আরেক প্রকার স্বপ্নের নাম শয়তানি, আরেক প্রকার স্বপ্নের নাম রহমানি। উম্মতের স্বপ্ন কত প্রকার?
খেয়ালি, শয়তানি, রহমানি। খেয়ালি স্বপ্ন কোনটা? যেই সমস্ত বিষয় ধ্যান ধারণা, কল্পনা জল্পনা সব সময় করে, অথবা যে সমস্ত ঘটনা সমাজে অহরহ ঘটে, ঘুমাইলেই তুই দেখে, এটার কোনো অর্থ নাই, এটা খেয়ালি, এটা কল্পনার ফসল। শয়তানি স্বপ্ন কোনটা? এমন স্বপ্ন দেখে যে স্বপ্নের দ্বারা সে হয়তো ভয় পায়, আর না হয় তাকে বিপদগামী করার ব্যবস্থা করা হয়। এইরকম স্বপ্ন শয়তানে মানুষে দেখায় থাকে। যেমন এক ব্যক্তি স্বপ্নে দেখল, তুমি যদি মাজারের বাবার নামে মান্নত কইরা ওইখানে নিয়ে একটা গরু জবাই করো, তাহলে তোমার ছেলের অসুখ সারবে। যে শরীয়ত বিরোধী স্বপ্ন, এটা আল্লাহর হুকুম বিরোধী, রসুলের তরিকা বিরোধী স্বপ্ন, শয়তানে দেখাইছে বিপথে নিয়ে যাওয়ার জন্য। এই সমস্ত স্বপ্নরে শয়তানি স্বপ্ন বলা হয়। রহমানি স্বপ্ন, যেই স্বপ্ন সাধারণ মানুষকেও এমনকি বেদিন কাফিরকেও আল্লাহ অনেক সময় দুই কারণে আল্লাহ স্বপ্ন দেখাইয়া থাকেন। একটা হইল তার তারে কোনো ব্যাপারে সতর্ক করার জন্য, আর একটা হইল তার কোনো সুসংবাদ দেওয়ার জন্য। তারে কোনো সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখাইয়া থাকেন, হয়তো কোনো নির্দেশনা দেওয়ার জন্য, আর না হয় কোনো সুসংবাদ দেওয়ার জন্য। কাজেই আমি উম্মত যেদিন স্বপ্ন দেখলাম, আমার স্বপ্নটা খেয়ালি না শয়তানি না রহমানি, এটা যাচাইয়ের জন্য এই এই তিন রকম স্বপ্নের ব্যাখ্যা জানা থাকা, তিন রকম স্বপ্নের অর্থ জানা থাকাটা এটা হলো মাপকাঠি। সমাজে অহরহ যে সমস্ত ঘটনা ঘটে, যে সমস্ত বিষয় নিয়ে আমি সদা সর্বদা কল্পনা জল্পনা করি, ঘুমাই যদি এটাই দেখি, এটা খেয়ালি স্বপ্ন হবে, এটা কাল্পনিক স্বপ্ন। আমি স্বপ্নের দ্বারা যদি মারাত্মকভাবে ভয় পাই, অথবা আমি স্বপ্নের দ্বারা যদি শরীয়ত বিরোধী কোনো কাজের নির্দেশ পাই, তাহলে পরিষ্কার হয়ে গেল এটা শয়তানে দেখাইছে আমার, এটা শয়তানি স্বপ্নটা পালন করা যাবে না। আর আমার দেখা স্বপ্নের ব্যাখ্যা যদি শরীয়তের অনুকূলে হয়, শরীয়ত বিরোধী না হয়, তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে দেখা দিয়েছে। তিন প্রকার স্বপ্ন হইল উম্মতের বেলায়, নবীর বেলায় স্বপ্ন এক প্রকার হই। নবীর স্বপ্ন একমাত্র আল্লাহর পক্ষ থেকেই দেখানো হয়। নবী কাল্পনিক স্বপ্ন দেখেন না, নবীকে শয়তানে স্বপ্ন দেখাইতে পারে না। বুঝে থাকলে এবার বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন ছেলেকে জবাই করার জন্য প্রস্তুতি নিছেন, শুয়াইছেন, ছুরি চালাইয়া দিছেন, এরপরে কি আরো কোনো দায়িত্ব থাকে? আর কোনো দায়িত্ব থাকে না। ছেলেকে শুয়াইছেন জবাই করার জন্য, ছুরি চালিয়ে দিছেন জবাই করার জন্য, এইটুকু আল্লাহ তার স্বপ্নে দেখাইলেন। এই স্বপ্নটা শতকরা নিরানব্বই ভাগ সত্য না একশো ভাগ? একশো ভাগ সত্য। তিনি জানেন নবীগণকে আল্লাহ স্বপ্ন দেখায় থাকেন, শতকরা একশো ভাগ সত্য। কাজিয়া আমার ছেলের জবাই করার জন্য আল্লাহ এই স্বপ্ন দেখাইছেন। স্বপ্ন দেখা তিনি ছেলেকে জবাই করার জন্য প্রস্তুতি নিলেন।
আগেই কইছি ছেলে কুরবানি করুন, এই হুকুম আল্লাহ ডাইরেক্ট না দিয়ে স্বপ্ন দেখাইলেন কেন? ডাইরেক্ট হুকুম দিলে গলা কাটতে হইতো, গলা না কাটলে কুরবানি হইতো না। আর স্বপ্নে যেই পরিমাণ দেখছেন এই পরিমাণই বাস্তবায়ন হইব, গলা কাটার অবস্থা বাস্তবায়ন হবে না। এটা আল্লাহর ইচ্ছা, এই জন্য স্বপ্ন এইভাবে নির্দেশ দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে যেভাবে স্বপ্ন দেখলেন সেইভাবে নিয়ে গেলেন জবাই করার জন্য। ও ঘটনা অনেক অনেক লম্বা। শয়তানে তিন জায়গাত বাধা দিছে। ক জায়গাত? তিন জায়গাত। যে তিন জায়গাত বাধা দিছে, এই তিন জায়গাত হাজি লোকে কঙ্কর নিক্ষেপ করতে হয়। ওই ইব্রাহিম ইসলামের শয়তানে যে বাধা দিয়েছিল, শয়তান যে ফাতর মার মেরেছিলেন জিবরাইল ফিরিস্তার পরামর্শক্রমে। এই হলো এই ফাত্তর মারার ইতিহাস। সব বাধা বিপত্তি এড়াইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে চিৎ করাইয়া শোয়াইলেন। শোয়াইয়া মাথাটা ফিরাইয়া, আমরা করটে শৈলে পাশ ফিরাইয়া শৈলে যেইভাবে শোয়া হয় এইভাবে রাখলেন, যেন ছেলে পিতা পুত্রের চোখে চোখে যেন না পড়ে। চোখে চোখে পড়লে মায়া মহব্বত জবাই করার পথে বাধা হইতে পারে। ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা দুজন আত্মসমর্পণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামও আত্মসমর্পণ করলেন, ছেলে ইসমাইলও আত্মসমর্পণ করলেন। ইসমাইল আত্মসমর্পণ কেমনে করলেন? আল্লাহ কোরআনে বলেন, ইব্রাহিম ইসলাম জবাই করার প্রস্তুতি নেওয়ার আগে ছেলেকে বলছিলেন, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা। ছেলে ইব্রাহিম, আমি স্বপ্নে দেখি তোমাকে জবাই করি, এটা তো আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে, তুমি কি বলো? তুমি কি বলো কেন জিজ্ঞাসা করলেন? ছেলে রাজি না হইলে জবাই করবেন না এই জন্য নয়, আমি যেভাবে আমার মায়ার ছেলে জবাই করতে রাজি আছি, ছেলেও আল্লাহর মহব্বতে জবাই হইতে রাজি আছে কিনা পরীক্ষা করার জন্য। ছেলে জবাব দিলেন, আমি হাসি মুখে রাজি আছি। তাহলে আল ইব্রাহিম ইসলামেও আত্মসমর্পণ করলেন, ইসমাইল ইসলামেও আত্মসমর্পণ করলেন। এই দুই আত্মসমর্পণের কথা উল্লেখ করে আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা, তারা দুজন যখন আত্মসমর্পণ করলেন পরিপূর্ণভাবে আল্লাহর কাছে। এই আত্মসমর্পণটাই হইল কুরবানির মূল শিক্ষা। আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহর মতে মত আমার মতে মত নয়, আল্লাহর পথে ফত আমার পথে ফত নয়, আল্লাহর কথায় কথা আমার কথায় কথা নয়, আল্লাহর মর্জি মতে চলতে হবে, আমার মর্জি মতে নয়। এটার নাম কমপ্লিটলি সারেন্ডার, পরিপূর্ণ আত্মসমর্পণ। কুরবানির মর্ম কথা হইল আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ।
কুরবানীর ইতিহাসের এই কথাগুলি যদি আমাদের কুরবানির দিনে মনে না থাকে, আমি যদি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে রাজি না থাকি, গরু জবাই করা না করায় আমার কি আসে যায়, ছাগল জবাই করায় না করায় আমার কি আসে যায়। উদাহরণস্বরূপ ধরুন, আমি সারা বৎসর ঘুষ খাইতাম, ঈদের দিনেরও ঘুষ করি আমি। সারা বৎসর সুদ খাইতাম আমি, ঈদের দিনেরও সুদখুর। সারা বৎসর মদ খাইতাম আমি, ঈদের দিনেরও মদখুর। সারা বৎসর গাঞ্জা খাইতাম আমি, ঈদের দিনেরও গাঞ্জাখুর। সারা বৎসর বেনমাজি ছিলাম আমি, ঈদের দিনেরও বেনমাজি। সারা বৎসরের বেফর্দা আমি, ঈদের দিনেরও বেফর্দা। ওই শ্রেণী আত্মসমর্পণ। আমার গরু জবাই কোন কামের, আমার ছাগল জবাই কোন কাজের? এটা কুরবানির খুলস, কুরবানির মূল নয়। গরু জবাই কুরবানির খুলস, খুলসেরও দরকার পড়ে যদি মূল থাকে। মূল হই থাকে না, খুলস কোন কাজে লাগবে? একটা গাছের চারা, ছাল আসেনি, গাছের চারার ছাল নাই, ছাল সম্পূর্ণ উঠাইয়া ফেললে গাছের চারা টিকে থাকা ঝুঁকিপূর্ণ হইয়া যায়, হাজি খুলসেরও দরকার থাকে। কিন্তু ছাল রেখে যদি মূল ফালাইয়া দেয়, এই ছাল কোন কাজে লাগে? আমাদের কুরবানি এই অবস্থায় হবে। আমি যদি আল্লাহর কাছে আল্লাহ ইব্রাহিম ইসলাম এবং ইসমাইল ইসলামের কুরবানির ইতিহাস বর্ণনা করে বলেন, ফালাম্মা আসলামা, তারা দুজন যখন পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করলেন, তখন আমি পুরস্কার স্বরূপ বললাম ছেলের গলা কাটতে হবে না, বেহেশতের থেকে দুম্বা পাঠাইলাম, দুম্বার গলা কেটে কুরবানি আদায় করো। তা আল্লাহ যে আমাদের দুম্বা জবাইয়ের দ্বারা কুরবানি কবুল করবেন, ছাগল জবাইয়ের দ্বারা কুরবানি কবুল করবেন, ভেড়া জবাইয়ের দ্বারা, গরু জবাইয়ের দ্বারা, মহিষ জবাইয়ের দ্বারা, উট জবাইয়ের দ্বারা কুরবানি কবুল করবেন, আসল আত্মসমর্পণ থাকলে না আসল আত্মসমর্পণ না থাকলে? কুরবানির শিক্ষা আত্মসমর্পণ। যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারে, আল্লাহ তার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেন। কুরবানিটাও মুসলমানদের জন্য আনন্দের উপলক্ষ। এই দিন ঈদুল আজহার দ্বিতীয় উপলক্ষ আনন্দের হইল এই কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন ভাবে মায়ার ছেলে, মহব্বতের ছেলের মহব্বত বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, আমরাও যদি যে গুনার প্রতি মন আমার আকৃষ্ট, এই গুনাহ যদি বিসর্জন দিতে প্রস্তুত থাকি, তাহলে ইব্রাহিমের বিসর্জন আর আমার বিসর্জন একটা সামঞ্জস্য আছে। আমার বিসর্জনটা ইব্রাহিমের বিসর্জনের মতো। ইসমাইল ইসলাম যেমন নিজের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, একটা মানুষের কাছে নিজের প্রাণের চেয়ে বেশি মায়ার জিনিস আর কি হইতে পারে?
তিনি যেভাবে নিজের প্রাণ নিজের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, আমিও যদি আমার গুনার প্রতি যে আমার মনে আকর্ষণ আছে সেটা যদি বিসর্জন দিতে প্রস্তুত থাকি, তাহলে আমার কুরবানি ইব্রাহিমের কুরবানির সাথে সামঞ্জস্যপূর্ণ, আমার কুরবানি ইসমাইলের কুরবানির সাথে সামঞ্জস্যপূর্ণ। তাদের কুরবানি আল্লাহর কাছে যেমনভাবে কবুল হয়েছিল, আমার কুরবানিও আল্লাহর কাছে তেমনভাবে কবুল। কুরবানি কবুল হওয়ার দ্বারা জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। তাই আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া। তুমি স্বপ্নে যে হুকুম পাইছো এই হুকুম পালন হয়ে গেছে। স্বপ্নে গলা কাটার হুকুম পাইছেন না, স্বপ্নে ছুরি চালানির হুকুম পাইছেন, আদায় হইয়া গেছে। গলা কাটা আমার উদ্দেশ্য না, তোমারে পরীক্ষা করা উদ্দেশ্য, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছ। এই বিষয়টাই আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে আল্লাহর ভাষায় বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানির জন্তু জবাই করো, এই জন্তুর রক্ত আল্লাহ নেন না, গোশত আল্লাহ নেন না। রক্ত মাটিতে পড়ে যায়, তোমরা গোশত তোমরা নিজেরাই খাও। একটা জিনিস লক্ষ্য করার ব্যাপার, আমি লক্ষ টাকার গরু কুরবানি দিলাম, জবাই করলাম, রক্ত মাটিতে পড়ে গেল, গোশত নিজেরাই ভাগ বাটোয়ারা করে খাইলাম, আল্লাহর নামে কি দিলাম? এখানে প্রশ্ন জাগা উচিত, আমি আল্লাহর নামে কি দিলাম? পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে আসছিলেন, মসজিদের মসজিদের ফান্ডে দিয়া গেলেন, দিয়া গেলেন আল্লাহর নামে, আপনার পকেটে রইল না। এক লাখ টাকার গরু কুরবানি দিলেন, আপনার ডেগে আছে, আপনার ফেটে আছে, আপনার ফ্রিজে আছে, আল্লাহর নামে কোনটা দিলেন? এই বিষয়টা বর্ণনা করে আল্লাহ বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যেমন ভাবে ইসমাইলের গলা কাটা আল্লাহর উদ্দেশ্য ছিল না, আল্লাহকে খুশি করার জন্য গলা কাটতে রাজি কিনা পরীক্ষা করা উদ্দেশ্য ছিল, ঠিক তেমনিভাবে তোমাদের গোশত আল্লাহকে দিয়া দিবে এটা আল্লাহর উদ্দেশ্য না, তোমরা অন্তরে তাকওয়া হাসিল করো কুরবানির উসিলায়, এটা হইল আল্লাহর উদ্দেশ্য। কুরবানির উদ্দেশ্য হইল তাকওয়া হাসিল করো। এক লাখ টাকার গরু যদি আল্লাহর নামে দিতে পারি, তাহলে আমার গুনার গুনার কাজের আকর্ষণ যে মনে আছে এটা আমি ছাড়তে পারবো না কেন? কুরবানি দেওয়ার জন্য যদি এক লাখ টাকার মায়া ছাড়তে পারি, তাহলে গুনার প্রতি যে মনের আকর্ষণ আছে সেটা ছাড়তে পারবো না কেন? এটা হলো কুরবানির শিক্ষা, এটা আল্লাহর আসল উদ্দেশ্য। কাজে কাজেই কুরবানি আমরা যারা করব অথবা যাদের কুরবানি করার তৌফিক নাই, আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের এই কুরবানির গরুর গোশত আল্লাহ নেন না, আমাদের অন্তরের তাকওয়াটা আল্লাহ চান। কাজেই এখন বোঝা দরকার তাকওয়া জিনিসটা কি। কুরবানির মাধ্যমে আল্লাহ আমার অন্তরের তাকওয়া চান, এই তাকওয়া জিনিসটা কি? আমি অতীতে একাধিকবার আপনাদেরকে বলেছি তাকওয়া জিনিসটা কি। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু নামের বিশিষ্ট সাহাবী, উনাকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন তাকওয়া জিনিসটা কি? উমরে উবাইকে জিজ্ঞাসা করলেন তাকওয়া জিনিসটা কি? আল্লাহ যে বললেন তোমরা কুরবানির গোশত আমি চাই না, তোমাদের অন্তরের তাকওয়া চাই। এই কথার থেকে আসলো তাকওয়ার ব্যাপারটা। আল্লাহ বলেন তোমাদের কুরবানির জন্তুর গোশত আমি চাই না, আমি তোমাদের তাকওয়া চাই। তাকওয়া জিনিসটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু উবাই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন তাকওয়া জিনিসটা কি? উবাইয়ে উমরের সুজা জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করলেন, যেই জঙ্গল কাঁটাদার গাছে ভরা এমন কোন জঙ্গল আপনি দেখছেন কিনা? উমর বলেন দেখছি। উবাই জিজ্ঞাসা করলেন কাঁটাদার গাছে ভরা জঙ্গল দিয়ে আপনি গেছেন কিনা কোনোদিন? উমর বলেন গেছি। উবাই জিজ্ঞাসা করলেন যেই জঙ্গল কাঁটাদার গাছে ভরা এমন জঙ্গল দিয়ে আপনি গেলেন কিভাবে? উমর বলেন এমনভাবে শরীর কাপড় সামলে গিয়েছি যেন কোনো কাঁটা আমার গায়ে না লাগে। তখন উবাই বলেন এইটার নাম ওই তাকওয়া। এর অর্থ হইল গোটা দুনিয়াটা হইল হাজারো রকমের গুনার কাঁটাদার গাছের জঙ্গল। দুনিয়াটা গুনার কাঁটাদার গাছে ভরা, কত রকমের গুনার গুনার জঙ্গল যে দুনিয়া, এই গুনার বিবরণ দিয়া সারা দিনে সারা রাইতে শেষ করা যাবে না। কেউ ছোট গুনাহ করি, কেউ বড় গুনাহ করি, কেউ প্রকাশ্যে গুনাহ করি, কেউ গোপনে গুনাহ করি, কেউ এমন গুনাহ করি যে গুনাহকে গুনাই মনে করি না।